পশ্চিমে ঘর তাহলে হবে, সমস্যা নেই। হুম, যাক, কুঞ্চিটা উঠে দেওয়ার পর কয় সেকেন্ড লাগলো একটা হতে?
কয়েক সেকেন্ড,
আর আগে তুমি যখন পরীক্ষা করছো কত সময় লাগছে?
অনেকক্ষণ লাগছে।
গুরুর আশীর্বাদ ছাড়া কাজ হয় কোনো দিন?
না,
আর ওনাকে কয় কুঞ্চি বলে এমনি বলে এক হয়, জীবনে হয় এটা?
মানুষের বল ধারণা।
আচ্ছা যাক, গাজী কোন জাত তোমার বাসা? ঢাকা?
বাসা এয়ারপোর্ট দক্ষিণখান।
ও হয়, এয়ারপোর্ট দক্ষিণ দক্ষিণখান।
দক্ষিণখান।
যদি আমার রোগী আসে আমি তোমার নাম্বারটা দিয়ে দেবো, তুমি ওর সাথে যোগাযোগ করে কাজগুলো করে দেবো। কটা কাজ করেছেন আর কটা হয়েছে ধর্ম উচিত করবেন, যেহেতু আমি এখনো মহৎ মুখে আছি, তখন তুমি বলছেন দুটা কাজ হয়েছে, তাতে আমার ভালো লাগলো।
হ্যাঁ, দুটা কাজ হয়েছে আর একটা একটু গন্ডগোল আছে। আমি তেমন একটা কাজ করে না, আমার গার্মেন্টস করে বিদায় লোক কম আসে।
গার্মেন্টস কম না ইনশাল্লাহ। এখন থেকে জেলা আমি উঠাই যেভাবে দিলাম, খাঁকড়াই দিলাম, বাতাসা দিলাম, তারপরে এই কুঞ্চি উঠাই দিছি এবং মাথা আশীর্বাদ দিছি দক্ষিণা লেয়ার পর, এবং এই যে হাড্ডিটা দিছি, এই যে হাড্ডিটা এই সাইড দিয়ে উঠাইবেন আর এই সাইড দিয়ে নামাবেন। ঝাড়ার নিয়ম তোমাকে আমি বুঝে দিয়েছি। এই যে মনে করো তুমি বেড়াচল, তুমি বেড়াচল হলে এই যে এই দুটা দিকে আছে, কুঞ্চিটা এখন থো। এই যে যেমন কট কট কুঞ্জি কট, তোমার নাম কি? হ্যাঁ, ইয়া কট কট কুঞ্জি কট, ইয়াসিনের দোষ দিশে মুক্ত কর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বগলের দোহাই।
আছে।
এই কট কট কুঞ্জি কট ইয়াসিনের দোষ দোষী মুক্ত কর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বগলের দোহাই। এই দিনের তিনবার দেওয়া লাগবে। কট কট কুঞ্জি কট ইয়াসিনের দোষ দোষী মুক্ত কর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বগলের দোহাই। এই দিনের তারপরে এই দিক থেকে আবার মনে করো পিছনে দিবিন, মানে পশ্চিমে দিবিন না, এটা পশ্চিম, এই পশ্চিমে জীবনে দিবিন না। এই মুখ দিয়ে এসে কট কট কুঞ্জি কর ইয়াসিনের দোষ দোষী মুক্ত কর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বগলের দোহাই। এই দিন কট কট কুঞ্জি কট ইয়াসিনের দোষ দোষী মুক্ত কর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বগলের দোহাই। এই কট কট কুঞ্জি কট ইয়াসিনের দোষ দোষী মুক্ত কর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বগলের দোহাই। এই দিনের এখন দক্ষিণ দিকে থাকলে এবার দক্ষিণে, মানে এই দিক দিয়ে এক সাইড দিয়ে নামাবেন, সমস্যা নাই। কট কট কুঞ্জি কট ইয়াসিনের দোষ দোষী মুক্ত কর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু জয়শ্রী দোহাই। আমার গুরুর দাম আমি দিয়েছি। কট কট কুঞ্জি কট ইয়াসিনের দোষ দোষী মুক্ত কর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু জয়শ্রী দোহাই লাগে।
কট কট কুঞ্জি কট ইয়াসিনের দোষ দোষে মুক্ত কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু জসিরের দোহাই লাগে। এই হয়ে গেলাম। পশ্চিমে কখনো দিবি না, এটা দিয়ে নামে দিলাম আমি কিন্তু এ মাথাতে। আর যখন তুলে দিবেন হাজুর তখন এইভাবে কট কট কুঞ্জি কট ইয়াসিনের দোষ দোষী উপস্থিত কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু জসিরের দোহাই লাগে। এরকম করলে কালায় তোমার কাছে জিনিস থাকলে পাঁচ থেকে সাতবার কেবিন ঘাম মুখে এসে যাবে। আর বেশি ভেজাল করলে এরকম নাকুর ধরবেন, তাহলে আর উচ্চ পাচ্ছ কিচ্ছু করা পাবো না। আর অমাবস্যা পূর্ণিমাতে সরষের তেল মালিশ করবেন, মালিশ করবেন। যে কোনো কাজে কাজ করার আগে সর্বপ্রথম আগে বিসমিল্লাহ স্মরণ, যেহেতু তুমি মুসলমান ধরো বিসমিল্লাহ স্মরণ করবেন, বিসমিল্লাহ স্মরণ করে কাজ করবেন। তো যাক, তোমার কাছে একটা খুশি লাগলো, কুঞ্চিটা তোমার বেলাত হয়তো দুই তিন মিনিট সময় লাগছে কুঞ্চি এক হতে, নয় বা এক দু মিনিট কুঞ্চি এক হতে, না না এক আগে
কয়েক সেকেন্ড লাগছে, আগে লাগছে অনেকক্ষণ, আর এখন লাগছে কম সময়,
কুঞ্চি উঠে দেওয়ার পর প্রথমবার একটু সময় লাগলো, দ্বিতীয়বার তেমন লাগেনি, এবার দুই তিন সেকেন্ডের মধ্যে
উঠে গেছে।
একটা হয়ে গেছে। তাহলে কুঞ্চি, তাহলে গুরু আশীর্বাদ কি জিনিস দেখো, তাহলে কুঞ্চি কীভাবে চটচটকে এক হয়ে যাচ্ছে।
আর দুটা কাজের মধ্যে একটা কাজ করছিলাম অনেক কঠিন, একদম রাত্রিবেলা সারাসারি হয়ে গেছে, মুখ দিয়ে সারাসারি হয়ে গেছে।
হুম, হ্যাঁ,
পরের দিন এই কাজটা করলাম, দুই দিন পর দিই ওই লোকে আবার পাগল হয়ে গেছে মহিলার আনার লেগে, কাজে আনার লেগে।
কি দিয়ে করেছিলেন?
যে কটকট আর এই যে নন্দুক নুনপোত, ওটা দিয়ে লবণ আর পানি পরে দিচ্ছিলাম। পরে দিয়ে ওই লোকের মা কইতে, মা বাবা কইতেছে, কই তুই সারছস তুই যাই আনগা, আমরা কিছু করা পারবো না। পরে ওই লোকে আবার ওই দিনেই বিকেলবেলা মহিলারা নিয়ে কাজে অফিসে নিয়ে আবার নতুন করে বিয়ে করাইছে।
তো এরা লবণ পরে খাবার দিয়েছিলেন?
হ্যাঁ, লবণ পয়রা আর পানি পয়রা, কটকট দিয়ে পানি পড়ছিলাম আর নন্দুক নুনপোত দিয়ে লবণ পড়ছিলাম।
যাক আলহামদুলিল্লাহ। এই যে ছাড়াছাড়ি হওয়ার পর একটা করে দিয়েছেন, আল্লাহর কাছে শুক্রিয়া।
একটা করে বাচ্চা ছিল চার চারটা, চায়ের বাচ্চা ছিল,
কে আবার কোন কথাবার্তা কয়, চার বাচ্চা থেকে ছাড়াছাড়ি হয়ে যায় আয়।
সারাসারি এমনি মহিলা সাইরা দিছে।
তো যাক, আল্লাহর কাছে দোয়া করি তুমি আরো উপরে উঠবেন, যেহেতু প্রথম কাজই তোমার বুঝি এটা না দ্বিতীয় কাজ?
এটা প্রথম কাজ।
তাহলে প্রথম কাজ এত শক্তিশালী কাজ করে নাকি? না সর্বনাশ, তোমার কপাল ভালো হিসাবে আলাম করলাম না, পূর্ব দিকে যেটি রাখিছে প্রত্যেকটা কাজ ভালো সংকেত হবে, এই জন্য তোমাকে আমি খাঁকড়ায় টাকড়ায় এলা সমস্ত কিছু উঠাই দিলাম, হাড্ডি পর্যন্ত দিলাম, রুদ্রাক্ষয় মালাই পর্যন্ত দিলাম। এই যে তুমি কাজ করছেন ছাড়াছাড়ি হয়ে গেছে, সেই কাজটা কিন্তু ঠিক হয়েছে। কীভাবে খেলে খেলালো লবণটা পানিটা?
পানিটা পরে দিছি, একুশ বার পরে দিছি, তো ভাত খাওয়ার সময় পানির সাথে মিশাই দিছে।
আর হ্যাঁ,
আর লবণটা পরে দিছি একুশ বার।
ভাতের সাথে।
যে সময় ভাত খাই তখন তরকারির মধ্যে লবণ কম দিতে বলছি, যাতে <clears throat> লবণ চায় না।
ও
যখন লবণ চাইছে তখন ওটা মিশাই দিছি।
বুদ্ধি তো ভালো আছে, তাহলে বুদ্ধি তো তোমার ভালো আছে, তুমি বহুত দূর আগানা পারবেন। আল্লাহর কাছে শুক্রিয়া। তুমি যে এত ব্রেন খাটিয়ে কাজটা করেছেন, এত শিষ্য শব্দ আছে, কিন্তু তোমার সাথে সাক্ষাৎ না হওয়ার পর তুমি দুটা কাজ তিনটা কাজ করেছেন, তার দুটা হচ্ছে আর একটা হয় নাই।
জি দুটো হয়েছে। না,
ওটা কোন কাজটা করেছেন হয়নি?
ওটা একটা মিলের কাজ। ওই লোকে ওগুলো আরো দুই জায়গায় গেছে কিন্তু কাজটা হয় নাই। তো আমি চেষ্টা করছি, এটা আমিও পারিনি। পরে আমি বলছি আমি উস্তাদের দ্বারা যাবো, উস্তাদের দ্বারাতে আয়া পরে আমি কাজটা আবার নতুন করে করব।
আচ্ছা যাক, এটা কি কাজ, কি স্বামী স্ত্রী না ছেলে মেয়ে?
ছেলে মেয়ে।
এই ছেলে মেয়ের কাজগুলো করার কিন্তু অনুমতি কাউকেই দিইনি আমি।
না, না, বিয়া বিয়া করব। সে শপথ করছে যে বিয়া করব।
বিয়ে করবে তাহলে খাঁকড়ায় পরে দেবেন, দেওয়ার পর কাজ করে দেবেন, লেজায় খিলাবে হবে। আর যদি না পারলে গুড়াকে দিয়ে ছিটাবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। শপথ করে নেবেন একটা গ্রস্তনার উপর।
আমি শপথ করাই লইছি, কারণ আপনি তো প্রতিটা বারই বলে দিচ্ছেন যে ছেলে মেয়ে একটা এরকম ছাড়া হইব না, যার বিধায় আমি বারবার শপথ করাইয়া তারপর আমি কাজটা করছি।
তো যাকে একটা কাজে ফেলেছে, ছাড়াছাড়ি হওয়া যাওয়ার পর একটা হয়ে গেছে, এটা কি জন্য ফেল? কারণ যে আমি ছেলে মেয়ে একটা করার অনুমতি আজ পর্যন্ত কাউকেই দিইনি। এই যে বসন্ত শিষ্য, ভারতের শিষ্য, আমি কালকে শনিবার, কালকের বারে কিন্তু আমি শনিবার আল্লাহ দিলে বর্ডার ক্রসিং হয়, আমি এই হিলি বর্ডার দিয়ে ঢুকবো। এটা শিষ্যের বাইরে দুটা শিষ্য আছে, এদের এখানে যায় সাক্ষাৎ করার পর বসন্ত শিষ্য করে দিই, করলো না তোমার আগে, তাহলে আমি বর্ডার পর্যন্ত পৌঁছবো, কোন কোন টাইমের মধ্যে ঢুকছি, কোন টাইমে আসছে, কোন গাড়িতে আসতেছে, ওইভাবে আসবো। অত চিন্তা করার দরকার নাই, ও পাড়া আমার শিষ্য আছে। আগামী মানে কালকে শনিবার, কালকের বারায় মানে আট দিন, মানে কালকে শনিবার, শনিবার আট, মানে আজকে শুক্রবার চলে গেছে, মানে কালকে শনিবার, কালকের বারে যাক কে ইন্ডিয়ার ভিতরে আমি আল্লাহ যদি আমার খায়াতে বাঁচায় রাখে, ভালোভাবে সুস্থ রাখে, ইন্ডিয়া বসন্ত মানে কি প্রথম আগে এখানে একটা শিষ্য আছে, আমার গুরুর জন্মস্থান বাড়ি এখানে, কিন্তু মালদহ এদিকে এখানে আমার আর একটা শিষ্য আছে, এখানে ওই শিষ্য আসে বর্ডার তেলে যাবো আমাকে, ওখান থেকে যতদূর সম্ভব ধামিতন্ত্র মন্ত্র চালান এখানে যাবো শিষ্যটার কাছে। এই দুটার সাথে সাক্ষাৎ করার পর আমি যাবো বসন্তর ওখানে। মানে এরা অনেক দিন তো অপেক্ষায় আছে, বহু শিষ্য হয়ে গেছে, মুর্শিদাবাদের শিষ্য হয়েছে, শিলিগুড়ি শিষ্য হয়েছে, বিভিন্ন জায়গার শিষ্য হয়েছে। এলা বসন্তের বাইরে যায় এক এক জায়গাত মিলিত হবে। আর বসন্তের কাছে দেবো আমি হরিবাসর, ওখানে হরিবাসর, আর দুই শিষ্যের কাছে দেবো কীর্তন, রাধাকৃষ্ণ মানে কীর্তন দেবো আর কি। তো যাই হোক, হরিবাসর ভিন্ন, কীর্তন ভিন্ন। তা আমি দোয়া করি আল্লাহ জান তোমাকে উপরে উঠাই যে তুমি দুটা কাজ করছেন, দুটা সাকসেস, একটা সাকসেস হয়নি, কারণ যে আমি এই সেলিমের কাজগুলো আমি অ্যাকচুয়ালি আমি নিজেই করি না। এই যে তোমার আগত দি বান মারা কত কী করছো, কত কতবার মানা করা, এক ম্যাক্সিমাম পাঁচ চার পাঁচবার ফোনটা কাটিয়ে দিলাম না, এত গালি গালাজ করছে, এত মানা করছে, তারপর ঘুরে ফোন দিছে, তারপর ঘুরে ফোন দিছে। আমি যে দশত কাজ করি, আমি বললাম না লক্ষ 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 কোটি কোটি টাকা ইনকাম, তুমি কোন না এই যে বাড়ি ঘর যেটা দেখছেন এইসব কাজ করলে তো এরকম বাড়ি থাকতো না, আমি তো আমার তো টাকা লোভ নাই। কতবার নিষেধ করার পর অন্য শূন্য অবস্থা তাহলে কী করল, তাং বাদে টাকা খাইল নি।
টাকা ছেড়ে দিত।
আর আমি কি করতেছি, বারবার নিষেধ করতেছি না, আমি যে শত্রুর সময় দোস্ত বন্ধু হয়ে যাবে আল্লাহ হয়, এটা আমি বারবার বলতেছি না, কিন্তু ওই শোনেই না। তা যাই হোক, আমি দোয়া করি তুমি উপর উঠবেন, আমি জেলা দিচ্ছি আমার বিদ্যা দিয়ে করে খাও, ইনশাল্লাহ আল্লাহ হয় জয় হবে। আর প্রত্যেকটা কাজের গরিবের মাঝে কিছু জাকাত দিয়ে দিবেন, আর নিজে খাবেন, আর ওখান থেকে পারলে দু টাকা আমাকে দিবেন, বসে হয়ে গেছিলো, তোমাকে সব কিছু দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।